আফগানিস্তান বাংলাদেশ হবে নাকি আজ হোয়াইট ওয়াশ? ভাই, যে সিরিজটাতে একটা সময় মনে হচ্ছিল যে 2-1 বা বাংলাদেশে একটা ম্যাচও জিততে পারবে কিনা, সেই ম্যাচটাতে কিন্তু আজকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে মাঠে নামবে বাংলাদেশ, যেটা কিন্তু কিছুটা আমার কাছে ব্যক্তিগতভাবে স্বপ্নের মতো। কারণ যে পিচ, যে কন্ডিশন, যে টিমটার সাথে খেলা, যে বোলিং অ্যাটাক, ওয়ার্ল্ডের মধ্যে যদি আপনি 3-4-এ রাখতেই পারবেন আপনার আফগানিস্তানকে। আফগানিস্তানের ক্রিকেটের অধপতন মাঝে মাঝে মানুষ হারলে খুশি হয় কেন জানেন? একটা হচ্ছে তাদের একটু অহংকার বেশি, ডিমান্ড বেশি। যেমন রশিদের কথা যদি বলেন আপনি, নবী ভাই অনেক যথেষ্ট ভালো, রশিদ খান কিন্তু অনেক ডিমান্ড আছে, অহংকার করে। তারা মানতে চায় না যে তারা ছোট টিম, বা তারা মানতেই চায় না যে তারা ক্রিকেট বিশ্বে এখনো নতুন বা খেলা শিখছে বা শিখার এরকম তারা মানতে চায় না। তাদের আচার ও আচরণ, ভঙ্গি ভঙ্গিমা দেখে কিন্তু বোঝা যায়, যার জন্য কিন্তু আফগানিস্তান অনেক ডিমান্ড এবং অহংকার, যার জন্য মানুষের অপছন্দের কারণও কিন্তু। কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে যদি আপনি খেলার ক্রিকেটের বিবেচনা করেন, তাদের একটা নিজস্ব মাঠ নাই, নিজের দেশে খেলতে পারে না, অনেক ত্যাগ স্বীকার করে তাদের খেলতে হয়, সবসময় হানাহানি, বোমা হামলা, সবকিছু মিলাই কিন্তু তাদের একটা নিজের ত্যাগ স্বীকার করে খেলতে হয়, যেটা আমার কাছে স্পেশালি লাগে। যেরকম একটা টিম বিশ্বের বুকে যেভাবে নাম করছে, টি-20-তে স্পেশাল ভাবে নিজেদের মেলে ধরছে, সত্যিকার অর্থে অন্য কোনো টিমের পক্ষে সম্ভব না। আজকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে মাঠে নামবে, জানে সোয়ান দুইটা ম্যাচ বাঁচাইছে, অবশ্যই ব্যাটিং বোলিং ডিপার্টমেন্ট চেঞ্জিং এর আভাস অবশ্যই দেবে। তবে সাইফকে বারবার বলছি, সাইফকে অন ডাউন না করে ওপেনিং করান, ওপেনিং করান, ওপেনিং করান। হয়তোবা ইমন তানজিদ হয়তোবা ভালো করতেছে, বাট মোস্তাফিজকে রেস্ট দেন, মোস্তাফিজকে রাখেন না, শরীফুলকে দেন। তাসকিনকে যদি আপনি চাইলে নতুন কাউকে যদি ট্রাই করেন, তাসকিন থাকতে পারে, মোস্তাফিজকে রেস্ট দেন যেহেতু মেইন বলার। তো সেদিক থেকে আমি যদি বলি ওপেনিং এ সাইফকে নামান, অন্তত আজকে এই ম্যাচটা যারা ব্রেঞ্চ আছে আপনি ট্রাই করানোর চেষ্টা করেন, আশা করি ভালো করবে। এবং শেখ মেহেদীকে চাইলেও আপনি খেলাতে পারেন, সুযোগ দিতে পারেন আজকে, সেখানে সাইফুদ্দিন বসাতে পারে। সাইফুদ্দিনের বল কিন্তু মোটামুটি কার্যকর লাস্ট ম্যাচটাতে যথেষ্ট ভালো করেছে। এবং সর্বোপরি যদি আপনি দেখেন শরীফুল যে পারফরমেন্সটা করেছে, যেটা অনেকদিন যাবতীয় দরকার ছিল শরীফুলের একটা ভালো কামব্যাক, 4 ওভারে এত সুন্দর কামব্যাক করেছে, উইকেট সহ 13 রান দিয়ে এত সুন্দর কামব্যাক, যেটা কিন্তু দুর্দান্ত লেভেলের ছিল। আজকে কিন্তু হোয়াইট ওয়াশ হলে কিন্তু আফগানিস্তান হতেই পারে, এখানে কিন্তু ভাই আশ্চর্যের কিছু থাকবে বলে আমার কাছে মনে হয় না। সময় সাপেক্ষে বলে দেবে, দেখা যাক। লাস্ট ম্যাচ টি-20 বাংলাদেশ মাঠে নামবে আফগানিস্তানের সাথে। বেস্ট অফ লাক বাংলাদেশ, আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে ছেড়ে দেখ। সালাম আলাইকুম।